থেকে সামলাতে, ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, এখান থেকে ঘরে বসে বসে করা যায়। তার মধ্যে গেলাম কিছু জায়গায় নিয়ে মানে ইয়ে মানছেন আর কি, চঞ্চলতা মানছে, যাই এবার দেখে এসে কি ব্যাপার,
তার মধ্যেও আবার বাধার সম্মুখীন।
সোজাসুজি দেখতে চেয়েছে আর কি।
তার মধ্যেও বাধার সম্মুখীন।
হ্যাঁ, তাতে কি আছে, বাধা মানেই তো অগ্রগতি।
বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে জোট ইন্ডিয়ার প্রসঙ্গ তিনি আনলেন এবং তিনি বলছেন যে 315টি আসন পাবে জোট ইন্ডিয়া, দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তার মানে এটা রাহুল গান্ধী ক্ষমতায় আসছে। 315টা আসন পাবে,
315টি আসন পাবে জোট ইন্ডিয়া।
তার মানে বুঝতে পারছেন, এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস 40টা বেশিও পাবে না। মনে করে করে দেখুন, দিদি এখন পাল্টি খাচ্ছে। দিদি তো গিরগিটিটা, কোনো অসুবিধা নাই, রং পাল্টাতে তিনি ওস্তাদ। কদিন আগে বললেন 40, এখন বলছে 315। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম 50টা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল 50টা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না 40টা বেশি পাবে। এখন কেন বলছে 315? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধী। দিদিকে রাহুল গান্ধীর পা ধরে বাঁচতে হবে দিদি ভাই।
এই লোকসভা।